সকাল হ্যাপি জুম্মা মোবারক। ঘড়ির সময় বলছে এখন 7টা বেজে 7 মিনিট। আজকে হচ্ছে জুম্মার দিন। ঘুমে থেকে উঠেছি 5টা বেজে 45 মিনিটে, ফজরের নামাজ পড়ে শুয়েছিলাম। দেখতে পাচ্ছ একদম সোয়েটার ময়েটার টুপি মুখ পরে শুয়েছিলাম। তো কী আর করব, যেহেতু ঠান্ডা পড়ছে, ঘরটা একটু গোছাবো, অগোছালো আছে, ঘরটা গুছিয়ে সকালকার চা নাস্তা যেটা হয় সেটা করে দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই মুহূর্তে আমি আছি এখন ছাদের উপরে। আমাদের সামনে চলে এসছে মশলা মুড়ি। চলো মুড়িটা খাই, তোমাদের সাথে দেখা হচ্ছে।
सर्दी के मौसम में बस।
জুম্মা মোবারক বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে। টাইম বলছে এই মুহূর্তে 12টা বেজে 5 মিনিট। তো জুমার নামাজ পড়তে যাবো, আর 10 মিনিট টাইম আছে। তো চলো জুমার নামাজ পড়ে এসে বাকিটা কথা হচ্ছে তোমাদের সাথে।